Rj কিবরিয়ার স্টুডিওতে রেহানা রাখি গিয়ে তার জীবনের গল্প বলেছে। রেহানা আক্তার রাখি নোয়াখালীর মেয়ে, তার জীবনের অনেক কষ্টের কথাই সাজিয়ে নিয়েছে তিনি দর্শকদের উদ্দেশ্যে। তবে রেহানা রাখির সেই স্টুডিওর প্রায় 1.5 ঘন্টার ভিডিও তার স্বামী বিদেশে বসে দেখে রেহানা আক্তার রাখিকে লাইভের মাধ্যমে এসে অনেক কথা শুনিয়েছে। তার স্বামী জানিয়েছে রেহানা আক্তার রাখির উদ্দেশ্যে যে তার স্টুডিওতে গিয়ে এই ধরনের কথা বলা তার উচিত হয়নি। রেহানা আক্তার রাখি জানিয়েছে Rj কিবরিয়ার স্টুডিওতে সে তার জীবনের গল্প প্রথম থেকে বলেছে যে তারা অনেক কষ্টে বড় হয়েছে। রেহানা আক্তার রাখি যখন শুটিংয়ে কাজ করতো বিদেশ যাওয়ার আগে, তখন রেহানা আক্তার রাখি কতটা হ্যারাসমেন্টের শিকার হয়েছে সব কিছুই রেহানা আক্তার রাখি সোশ্যাল মিডিয়াতে Rj কিবরিয়ার স্টুডিওতে জানিয়েছে। তবে সেই খবর শুনে রেহানা আক্তার রাখির স্বামী ফ্রান্স থেকে লাইভের মাধ্যমে এসে জানিয়েছে, সব কথা দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করে নিজেকে ভালো প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। কিছু কিছু কথা আমাদের নিজেদের মধ্যেই থাক, হোক না কিছু মানুষের চোখে আমরা খারাপ, কিন্তু রেহানা আক্তার রাখি কিন্তু তার মনের কষ্টগুলাই শেয়ার করেছে। অনেকে দেখবেন অনেকে স্টুডিওতে গিয়ে অনেক এমনভাবে কাহিনী তুলে ধরে যেন এগুলো সত্যিই তার জীবনে ঘটে যাওয়া, কিন্তু সেগুলো কিন্তু মিথ্যা থাকে। কিন্তু রেহানা আক্তার রাখির জীবন কাহিনীটা কিন্তু একেবারে সত্যি। আর শুনে অনেক দর্শকরাই রেহানা আক্তার রাখির জীবনের উপর যে ভুল ধারণা এবং 20 টাকার জন্য রেহানা আক্তার রাখিকে যেই ধরনের অপমান করেছে সব কিছু ভুলে গেছে। এবং রেহানা আক্তার রাখির কিন্তু অনেকেই কষ্ট পেয়েছে রেহানা আক্তার রাখির জীবন কাহিনী শুনে।